অফার অফার অফার, এই গরমের গরম অফার, মাত্র একটি কাজ করে জিতে নিন 10,000 টাকা, 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা! আমি তাড়াতাড়ি যাইরে দৌড় দিই।
এক পাগলে আর এক পাগলের কাছে যায়।
আসেন ভাই আসেন, এই সুযোগ চলে গেলে কিন্তু আর পাবেন না।
কিরে 10,000 টাকা দিব, যাই দেহি। টেয়ারা ফাইলে ট্যুরে যামু, অনেক দিন লাগায় ট্যুরে যাই না।
তাই দেরি না করে এখনই আমার কাছ থেকে 10,000 টাকা নিয়ে যান।
আরে বুঝলাম না, এই লোক কি পাগল হয়েছে নাকি?
টাকা টাকা, 10,000 টাকা।
আরে কিরে, 10,000 টাকা দিব? তাড়াতাড়ি আমি এখন যাই। কিরে, আসলেই 10,000 টাকা দিব?
আজাই তো।
এ ভাই, আপনি কি সত্যি আমাদেরকে 10,000 টাকা দিবেন?
হ্যাঁ ভাই, টাকা অবশ্যই দিব, কিন্তু টাকা পাওয়ার জন্য যে একটা কাজ করতে হবে।
কাজ করতে হইব? কি কাজ? আমি সব কাজ করতে রাজি।
কাজটা খুবই সোজা, আপনারা সবাই পারবেন।
আরে ভাই, কি কাজ এটা কোন? এত ঘুরায় ফেসায় না কইয়া।
আরে ভাই ধৈর্য ধরেন, বলতেছি তো।
ভাই আমার সহ্য হইতাছে না, তাড়াতাড়ি কন।
কাজটা তো খুবই সোজা। কাজটা হলো, এই রৌদ্রের সময় এই ব্রিজের উপরে আপনারা সবাই শরীরের পোশাকটা খুলে 10 মিনিট গড়াগড়ি করতে হইব, তারপরে আপনাদেরকে 10,000 টাকা দিয়ে দেব।
আরে গাইছে রে।
এই মিয়া, মাথা ঠিক আছে নাকি গরমে তার মার ছিঁড়ে গেছে গা? আরে মিয়া, এমনি তো এই গরম সহ্য হইতাছে না, মনে হয় মইরা যামুগা। আবার আপনি কইতাছেন এন গড়াগড়ি করতাম।
কেন পারবেন না কেন? আমি না আপনাকে 10,000 টাকা দেবো।
আরে মিয়া কি কন ইতান, টেহা দিলে কি গড়াগড়ি করবো নাকি? এই গরম সহ্য করার ক্ষমতা আছে আমার?
এটা যদি সহ্য করতে না পারেন তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবেন? আপনারা তো সবাই মুসলমান, আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন এবং তার বানানো জান্নাত জাহান্নামকেও বিশ্বাস করেন। তো এগুলো বিশ্বাস করার পর কিভাবে গুনার কাজ করেন? সামান্য কিছু টাকার জন্য, কিছু আরামায়েশের জন্য, কিছু বুক বিলাসের জন্য আমরা কত কত গুনার কাজ করতেছি। আমরা কি পারবো সেই জাহান্নামের আগুন সহ্য করতে?
লোকটা তো আসলে আমাদের চোখ খুললে দিয়া গেল।